সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফরিদপুরে প্রতিমা ভাঙচুর, ভারতীয় নাগরিক গ্রেফতার। নানকের পালিয়ে যাওয়ার খবরে পুলিশ জনতার তল্লাশি। দেশ গড়ায় গণমানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান চরমোনাই পীরের। সমাজের প্রতিটি স্তরে ক্যান্সার তৈরি হয়েছে মন্তব্য সার্জিস আলমের। শেখ হাসিনা ছিলেন ভণ্ড, মন্তব্য রুহুল কবির রিজভীর। দ্রুত সংস্কার কাজ শেষে নির্বাচিত সরকার গঠন করতে হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ফরিদপুরে প্রতিমা ভাঙচুর, ভারতীয় নাগরিক গ্রেফতার। ফরিদপুরের ভাঙ্গা বাজারের হরি মন্দির ও কালী মন্দিরে নির্মিতব্য প্রতিমা ভাঙচুরের অভিযোগে সন্দেহভাজন হিসাবে সঞ্জিত বিশ্বাস নামে এক ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার বিকেলে ফরিদপুর জেলা পুলিশের দেওয়া এক প্রেস বিজ্ঞপ্তিতে ওই ভারতীয় নাগরিককে গ্রেপ্তারের বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করা হয়। গ্রেপ্তার হওয়া সঞ্জিত বিশ্বাস ভারতের নদিয়ার নিশিকান্ত বিশ্বাসের ছেলে বলে জানিয়েছে পুলিশ। পুলিশের দেওয়া প্রেস বিজ্ঞপ্তি থেকে জানা যায়, গত শনিবার দিবাগত রাতে ফরিদপুরের ভাঙ্গা বাজারস্থ হরি মন্দির ও কালী মন্দিরে নির্মিতব্য প্রতিমা কে বা কারা ভাঙচুর করেছে এমন সংবাদের ভিত্তিতে গতকাল রবিবার সকালে পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করে। পরবর্তীতে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল ঘটনাস্থল সরজমিনে পরিদর্শন করেন। এ সময় দেখেন হরি মন্দিরের কার্তিক ঠাকুরের হাতের আঙুল, ময়ূরের গলা মোচড়ানো, ঘোড়ার কান ও আঙুল, অসুরের হাতের আঙুল এবং কালী মন্দিরের গণেশের হাতের আঙুল ও সুর ভাঙা হয়েছে। তখন ঘটনাস্থলে উপস্থিত সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সাথে মতবিনিময়কালে পুলিশ সুপার প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন। প্রেস বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, ঘটনার বিষয়ে তদন্তকালে কালী মন্দিরের সামনে পরিত্যক্ত খাটের উপর শয়নরত অবস্থায় একজন ও খাটের পাশে মাটিতে আরেকজন ব্যক্তিকে দেখতে পান। জিজ্ঞাসাবাদে একজনকে স্থানীয়রা পরিচিত বলে শনাক্ত করেন। অপর ব্যক্তিকে নাম পরিচয় জিজ্ঞাসা করা হলে তিনি নাম পরিচয় না জানালে তার উপর সন্দেহ হয়। তাকে থানায় এনে নিবিড় জিজ্ঞাসাবাদকালে একবার বাংলা ও একবার হিন্দি ভাষায় কথা বলে। পরে তার নাম সঞ্জিত বিশ্বাস, পিতা নিশিকান্ত বিশ্বাস, সাং নদিয়া এবং ভারতীয় নাগরিক বলে জানায়। এ ব্যাপারে ফরিদপুরের অতিরিক্ত পুলিশ সুপার শৈলেন চাকমা বলেন, গ্রেপ্তারকৃত সঞ্জিত বিশ্বাসের নামে ভাঙ্গা থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। পরে তাকে একশো একান্ন ধারা মোতাবেক আদালতে প্রেরণ করা হয়েছে। ঘটনা সংক্রান্ত তদন্ত অব্যাহত রয়েছে।
নানকের পালিয়ে যাওয়ার খবরে পুলিশ জনতার তল্লাশি। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক ভারতে পালিয়ে যাচ্ছেন এমন সংবাদে মৌলভীবাজারের জুড়ী উপজেলা জুড়ে তল্লাশি অভিযান শুরু করেছে স্থানীয় জনতা, পুলিশ ও শিক্ষার্থীরা। জানা যায়, সোমবার দুপুরের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হতে শুরু করে জাহাঙ্গীর কবির নানক জুড়ী শহরের একটি বাসায় অবস্থান করছেন, সেখান থেকে তিনি ভারতে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন। এরপরেই তল্লাশি অভিযানে নামে পুলিশ। এ সময় স্থানীয় হাজারো জনতা সীমান্ত এলাকায় অবস্থান করতে শুরু করে। স্থানীয় সাংবাদিক ইমরানুল ইসলাম সাংবাদিকদের বলেন, দুপুরে আমরা খবর পাই জুড়ী শহরের গরুর বাজার এলাকার ঢাকা ইলেকট্রনিক্সের মালিক সাজিদের বাসায় অবস্থান করছেন জাহাঙ্গীর কবির নানক। এই সংবাদ প্রচার হওয়ার পর আমরা সেখানে খোঁজ নেই, পুলিশও তল্লাশি চালায়, কিন্তু তাকে পাওয়া যায়নি। দেশ গড়ায় গণমানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, দেশ ও জাতির ক্রান্তি লগ্নে বিগত দিনে সব আন্দোলন সংগ্রামে সক্রিয় অংশগ্রহণ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে সর্বদা সোচ্চার ছিল, আছে এবং থাকবে। আমাদের কর্মীরা পাঁচই আগস্টের পরে হিন্দুদের মন্দির পাহারা, বন্যা কবলিত বিভিন্ন ইস্যুতে ত্রাণ তৎপরতা অব্যাহত এবং রাস্তায় ট্রাফিকের কাজ করে বিশ্বব্যাপী সুনাম কুড়িয়েছে। তিনি বলেন, জুলাই আগস্টের স্বৈরাচার বিরোধী আন্দোলনের শুরু থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সব সহযোগী সংগঠন বিশেষ ভূমিকা পালন করেছে। এতে সংগঠনের আঠারো জন কর্মী শাহাদাত বরণ করেছেন এবং দুই সহস্রাধিক কর্মী আহত অবস্থায় এখনও চিকিৎসাধীন। সমাজের প্রতিটি স্তরে ক্যান্সার তৈরি হয়েছে, মন্তব্য সার্জিস আলমের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আমাদের সমাজের প্রতিটি স্তরে ক্যান্সার তৈরি হয়েছে, এটিকে যত দ্রুত সম্ভব আমাদের নির্মূল করে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার গঠন করতে হবে। এজন্য আমাদের দুটি কাজ করতে হবে। প্রথমত, আমাদের ধৈর্য ধারণ করে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে। দ্বিতীয়ত, রাজনৈতিক আদর্শ দলাদলি মুখোমুখি হওয়ার ট্র্যাডিশন ও কালচার থেকে কিছু সময়ের জন্য বিরত থেকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সোমবার বিকেলে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে ছাত্র জনতার সাথে মতবিনিময় সভায় মুখ্য আলোচকের বক্তব্যে তিনি এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, আমাদের ছাত্র জনতাকে মনে রাখতে হবে, আমরা কোনো অথরিটি না, আমরা প্রেশার গ্রুপ। দেশ সংস্কারে আমরা যেসব কাজ করব তা যেন আইন মেনে করি, আইনের বাইরে গিয়ে আমাদের কোনো কাজ করার সুযোগ নেই। শেখ হাসিনা ছিলেন ভণ্ড, মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এদেশ কখনো জালিমকে ক্ষমতায় রাখে না, সেটা শেখ হাসিনা বেমালুম ভুলে গিয়েছিলেন। শেখ হাসিনা ছিলেন ভণ্ড ও মূর্খ প্রধানমন্ত্রী। যখন জনগণ তাকে পছন্দ করেনি তখনই তার ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত ছিল।
কিন্তু শেখ হাসিনার ক্ষমতার প্রতি এতটাই লোভ ছিল যে তিনি মানুষ খুন করতে কুণ্ঠাবোধ করেননি। সোমবার সদর উপজেলার চক আকাশতারা এলাকায় বগুড়ায় ছাত্র জনতার আন্দোলনে শহীদ তিন পরিবারের সদস্যদের মাঝে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনা বলেছেন আমি দেশের কাছেই আছি, কিন্তু বাংলাদেশের মানুষ মনে করছেন জল্লাদ কাছে আসছেন ফাঁসির দড়ি নিয়ে। শেখ হাসিনা যতই দেশের কাছাকাছি আসবেন ততই কালো মেঘ আরো কালো হবে, দেশে আবারও অন্ধকার নেমে আসবে। তিনি এলেই পিচঢালা রাস্তা রক্তে রঞ্জিত হবে। কাল ঢাকায় গণসমাবেশ, নতুন বার্তা দেবেন তারেক রহমান। রাজধানী ঢাকায় স্মরণকালের সবচেয়ে বড় গণসমাবেশ করার প্রস্তুতি নিয়েছে বিএনপি। আগামীকাল মঙ্গলবার বেলা আড়াইটায় নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ হবে। এতে ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ ও ঢাকা জেলা ছাড়াও আশপাশের সকল জেলা ও মহানগর থেকে নেতাকর্মীরা যোগ দেবেন। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসাবে যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি বক্তব্য দেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নেতারা জানান, এই সমাবেশ থেকে তারেক রহমান দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে নতুন বার্তা দেবেন। এদিন সিলেট, খুলনা, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল, রংপুর, ফরিদপুর, কুমিল্লা, রাজশাহী মহানগরে শোভাযাত্রা করবে বিএনপি। এতে নেতৃত্ব দেবেন দলের স্থায়ী কমিটির সদস্য সহ সিনিয়র নেতারা। অনির্দিষ্টকালের জন্য অন্তর্বর্তী সরকার মেনে নেবে না জনগণ। অনির্দিষ্টকালের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্য থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। নতুন দল তৈরি করার কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন? সোমবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সভায় তিনি মন্তব্য করেন। বিএনপির মহাসচিব বলেন, বেশ কিছু গোষ্ঠী বলতে শুরু করেছে যে অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হোক, সব সংস্কার তারাই করুক, যে কোনো সংস্কার জনগণের অংশগ্রহণ ছাড়া সম্ভব নয়, সেজন্য নির্বাচিত সরকার প্রয়োজন। মির্জা ফখরুল বলেন, অনির্দিষ্টকালের জন্য অন্তর্বর্তী সরকারকে মেনে নেবে না জনগণ। নির্বাচিত সরকারই ঠিক করবে কি সংস্কার হবে, পার্লামেন্টেই সিদ্ধান্ত নেওয়া হবে সংবিধান পরিবর্তন হবে কিনা। বিগত বছরগুলোতে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে হওয়া সব মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং শহীদদের ক্ষতিপূরণের দাবি জানান তিনি। অবিলম্বে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্য থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। দ্বিকক্ষ পার্লামেন্ট উচ্চকক্ষের গঠন শীর্ষক আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। আজ সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এ আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল। সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। ছাত্র জনতা রক্ত দিয়ে সুযোগ তৈরি করেছে সামনে এগিয়ে যাওয়ার। আমাদের ব্যবস্থাকে জনগণ যেভাবে চায় সেভাবে নিয়ে আসার।
সেটাকে নস্যাৎ করার জন্য ইতোমধ্যে কাজ শুরু হয়েছে। যারা দায়িত্ব পেয়েছেন, এই সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্য থেকে এখন বলেন নতুন দল তৈরি করতে হবে, তখন বিস্মিত না হয়ে পারা যায় না। যদি বলেন নতুন দল তৈরি করতে হবে, তাহলে জনগণ কি করে বুঝবে যে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন? বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে হওয়া সব মামলা অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়ে মির্জা ফখরুল বলেন, আওয়ামিলিগ সরকারের স্বৈর শাসনকে সহায়তাকারীরা এখনও প্রশাসনে রয়ে গেছেন, তাদের অপসারণ করতে হবে। সেই সঙ্গে আন্দোলনে নিহত আহত ব্যক্তিদের অবিলম্বে ক্ষতিপূরণ দেওয়ার দাবিও জানান মির্জা ফখরুল। আলোচনা সভার সভাপতিত্ব করেন জেএসডির সভাপতি আসম আব্দুর রব। তিনি বলেন, নির্বাচন অবশ্যই করতে হবে, তবে সংস্কার ছাড়া নির্বাচন দিলে তাতে কোনো লাভ হবে না। সংবিধান সংস্কার ও শাসন ব্যবস্থা মেরামত করতে হবে। যারা হত্যা করেছে তাদের ক্ষমা করা যাবে না, বিচার করতে হবে।